আপনার অ্যাকাউন্টে তো মাত্র 700 টাকা আছে ও কি করছেন ম্যাডাম হ্যাঁ আমার বাজান বলল যে আমার অ্যাকাউন্টে 5000 টাকা পাঠাইছে পাঠালে তো টাকা আমি এখানে দেখতেই বলতাম কিন্তু এখানে তো মাত্র 700 টাকা আছে আপনার ছেলে কোনো টাকা পাঠায়নি হ্যাঁ আপনি তো ঠিক করে দেখেন না ম্যাডাম তার মানে আপনি কি বলতে যাচ্ছেন আমি আপনার কাজ ঠিকমতো করছি না আচ্ছা ম্যাডাম আপনি আপনি তো আমার বাজানের সাথে কথা কন তো আমি কেন কথা বলবো আপনার ছেলের সাথে আপনার ছেলের সাথে আপনিই কথা বলুন আমি তো আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতেই পারছি এখানে সাতশো টাকা আছে আপনি সাইডে জানতো পেছনের জনকে ক্যাশ দিলেন আঙ্কেল আপনার কি হলো আমাদেরও তো সময় বললো আছে নাকি হ্যাঁ হ্যালো বাজান হ্যাঁ বলো শোন হ্যাঁ যা বলার একটু তাড়াতাড়ি বলো বাজান তুই কি টাকাটা ব্যাংকে পাঠাইছিলি তোমাকে তো বললামই আমি ব্যাংকে টাকা পাঠিয়েছি আবার কেন জিজ্ঞাসা করছো বাজান আমি তো ব্যাংকে আইলাম সার রা করছে ওর ব্যাংকে নাকি নেন আর এটা আমার কাছে কেন জিজ্ঞাসা করছো ব্যাংকের লোকের কাছে জিজ্ঞাসা করো আমাকে কেন বিরক্ত করছো তুমি তুমি জানো না আমি অফিসে কাজ করছি শুধু শুধু বিরক্ত করছো আমি রাখছি বাজান শোন দেখি আঙ্কেল একটু যাই

স্যার আপনি এখানে আসুন না প্লিজ বসুন আর আপনার চেকটা আমাকে দিন আমি একটু চেক করে দেখি কিন্তু আপনার ছেলে তো টাকা পাঠিয়েছে

সই করা লাগবে না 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 কোনো সই করার দরকার নেই আপনি এখন আসতে পারেন ধন্যবাদ স্যার এটা পন্দরে পাগলা এটা কোন পাগলাও না এটা জাস্ট ছোট্ট একটা সাহায্য যদি উনি জানতে পারতো না ছেলে টাকা পাঠায়নি তাহলে ওনার ছেলের উপর থেকে কোনো ভরসাটাই উঠে যেত যদি ছোট্ট একটা সাহায্যের কারণে কারো প্রতি কারো বিশ্বাস এবং আস্থাটা অটুট থাকে তাহলে এর থেকে আর ভালো কাজ কি হতে পারে বলো এই যে একটু একটু কাগজ দেখছো এটা কিন্তু কোনো সাধারণ কাগজ না এটা একজন ছেলের প্রতি তার বাবার আজীবনের আস্থা এবং বিশ্বাস শোনার একটা কথা সাহায্যের থেকে বড় কোনো কাজ হয় না আর মানবতার থেকে বড় কোনো ধর্মই হয় না আমার বাজানটা কল দি হ্যালো আযান কি হয়েছে কি বাবা তুমি কেন আবার ফোন দিয়েছো খালি বাজান শুন হ্যাভ ইউ অফ আইসি বাজান ইনাদের কম্পিউটার সমস্যা ছিল বাট টাটা দেখতে পারি নাই এখন ঠিক হয়েছে বাজান হ্যাভ ইউ ታড অফ তুলসিবাড়ি সি বাজান এইজন্য তুই বিরক্ত করতেছি তুমি কি আমাকে শান্তিতে এক মিনিটও কাজ করতে দিবে না বাজার তোর আর ব্যস্ত করতেছি না বাজান তুই ঠিক সময়টা পাঠাইছিস এমন তোর মারা হাসপাতাল থেকে ছাড়াই তুই করে চিন্তা করিস তুই মন দিয়ে কাজ কর হ্যাঁ আমি আসিনে।